এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। আসসালামু আলাইকুম। আমি কিন্তু চলে এসেছি টিএসসিতে, আর এইখানে এসে আমার এত ভালো লাগলো সবার অনুদান দেখে, যে যেভাবে পারতেছে, যত যে যেই জায়গা থেকে তার স্থান থেকে কিন্তু এইখানে এসে তারা তাদের ত্রাণের যেই অর্থ আছে সেগুলো এখানে দিয়ে যাচ্ছে। অনেকেই গাড়ি ভরে ত্রাণ নিয়ে আসতেছে, আর এখানে হলো অর্থ প্রদান করতেছে। আর এইদিকে তো সাংবাদিকেরা ভিডিও করতেছে। দেখে আমার এতটা ভালো লাগলো, মনটা জুড়িয়ে গেল, মুগ্ধ হয়ে গেলাম। আর এদিকে এই যে এই আপুটা হলো সবার জন্য বিরিয়ানি নিয়ে আসছে, সবাইকে বিরিয়ানি দিতেছে। আরে মানুষের মনে এত ভালোবাসা, এত আন্তরিকতা, মানে বাঙালি না হলে আসলে বুঝতাম না যে মানুষের মনে এত ভালোবাসা থাকতে পারে, এত আন্তরিকতা থাকতে পারে। যে যার স্থান থেকে, যে যার অবস্থান থেকে যতটুক পর্যন্ত পারতেছে ততটুক পর্যন্ত বন্যার্ত মানুষের জন্য পাশে এসে দাঁড়িয়েছে। আর ছাত্রদের অবদান সেটা তো বলে শেষ করতে পারবো না। তারা যে দেশটার জন্য কি করলো সেটা তো সবাই দেখেছেন। আর এখন বন্যা দিয়ে ভারত চেয়েছিল বাংলাদেশকে দাবিয়ে দেওয়ার জন্য, কিন্তু বাংলাদেশের মানুষ তো হার মানার মতো না। আর বাংলাদেশের মানুষের যে মেধা, এটা আমার মনে হয় কোনো দেশের মানুষের মধ্যে নাই। বাংলাদেশের মানুষের মনে যে আন্তরিকতা, যে মায়া, যে ভালোবাসা, যে মায়ার টান, এই মায়ার টানটাই তো কোনো দেশের মানুষের মনের ভিতরে নেই, মানুষ তৈরি করতে পারবে না। এই যে ছোট ছোট বাচ্চারা তাদের টিফিনের টাকা যে বাঁচিয়ে জমিয়েছিল, বা কোনো কোনো বাচ্চা দেখলাম তাদের সালামির টাকাটা সহ তারা নিয়ে আসছে। এই যে ব্যাংকে টাকা জমিয়েছে সেই টাকা, এই যে আঙ্কেলটা উনি কিন্তু টাকা দিয়ে চলে যাচ্ছিল, মানে খাতায় লিখতে চাচ্ছিল না, এইরকম অনেক। আর এই আপুটা দেখেন ওদের জন্য কিন্তু শরবত বানিয়ে নিয়ে আসছে, এটা ভেবে যে তারা যে এত পরিশ্রম করতেছে, তাদের তো খাওয়ানোর কেউ নাই বা খাওয়ার মতো সময় পায় না, সেই আন্তরিকতাটা দেখিয়ে কিন্তু তাদের জন্য শরবত বানিয়ে নিয়ে এসছে। আহারে বাংলাদেশ, এই সোনার বাংলাদেশ, এই সোনার বাংলাদেশটাই তো আমরা চেয়েছিলাম, এইরকম বাংলাদেশটাই তো চেয়েছিলাম, এরকম স্বাধীনতাটাই চেয়েছিলাম। তাহলে কি আমরা এরকম স্বাধীনতাটা পেয়ে গেছি, মনটা আনন্দে ভরে গেল, মনটা এত বেশি খুশি হয়ে গেল টিএসসিতে গিয়ে। আমার তো আসতে ইচ্ছে করতেছিল না যে তাদের এই কর্মসূচিতে আমি শরিক হই, আমি দেখি, আমি তাদের সাথে কাজ করি। তো সবাই ভালো থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। বাঙালিদের প্রতি আমার সেলুট, ছাত্রদের প্রতি সেলুট, আর যারা বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি।